আমার আজকের নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের মামার বুদ্ধি। মেজো মামা কাজে যাচ্ছিল কাল, ফুটপাত দিয়ে হেঁটে সাইকেলে চড়ে আসছিল জোরে একজন মোটা বেটে। হঠাৎ সে মোটা হুড়মুড় করে পড়ল মামার গায়ে, ধাক্কা লেগেই পড়ে গেল মামা, লাগলো আঘাত পায়ে। তবু কোনো মতে উঠে মেজো মামা জামার পকেট থেকে খুচরো দু টাকা বের করে সেই মোটাকে দিলেন ডেকে। মোটা তো অবাক, বললে মামাকে, এ কি করলেন কাকা, আপনাকে আমি ধাক্কা দিলাম, আমাকে দিলেন টাকা? মামা বললেন, নাও নাও, কেন হও মিছে মন মোরা, সবারই উচিত যার যা ক্ষমতা অন্ধকে দান করা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।